পৃথিবীর সঙ্গে মিল থাকলেও মঙ্গল গ্রহের অনেক বৈশিষ্ট্য বেশ অদ্ভুত। বিজ্ঞানীরা বলছেন সৌরজগতে পৃথিবী ছাড়া মঙ্গলই একমাত্র গ্রহ, যেটি মানুষের বসবাসের যোগ্য। সম্প্রতি মার্কিন একদল গবেষক দাবি করেছে সৌরজগতের এই গ্রহটিতে সন্ধান মিলেছে মহাসাগর পরিমাণ জলের আধার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সৌরজগতের আটটি গ্রহের মধ্যে চতুর্থ গ্রহ হচ্ছে মঙ্গল। পৃথিবীর মতো মঙ্গল গ্রহেও রয়েছে বায়ুমণ্ডল। এছাড়াও রয়েছে পাহাড়, পর্বত, আগ্নেয়গিরি, মরুভূমি ও মেরুদেশীয় বরফ। এজন্যই হয়তো গবেষকরা চাঁদের তুলনায় মঙ্গল গ্রহের প্রতি বাড়তি আগ্রহ দেখান। পৃথিবীর তুলনায় আরও দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে এ গ্রহ। বিজ্ঞানীদের মতে সৌরজগতে পৃথিবী ছাড়া মঙ্গলই একমাত্র গ্রহ, যেটি মানুষের বসবাসের যোগ্য। সম্প্রতি মার্কিন একদল গবেষক দাবি করেছে সৌরজগতের এ গ্রহটিতে মিলেছে পানির সন্ধান। তা শুধু এক দুই ফোঁটা নয়, বরং বিশাল মহাসাগর পরিমাণ জলের আধার রয়েছে মঙ্গল গ্রহে। অবিশ্বাস্য হলেও বিস্ময়কর এ তথ্য প্রকাশ করেছে মার্কিন সংস্থা ন্যাশনাল একাডেমি অব সায়েন্সেস। নাসার মার্স ইনসাইট ল্যান্ডারের ডেটা ব্যবহার করে পাওয়া গেছে এ তথ্য। প্রতিবেদনে বলা হয়, মঙ্গল পৃষ্ঠের 11.5 থেকে 20 কিলোমিটারের গভীরে রয়েছে বিশাল এ জলাধার। লুকিয়ে আছে ভূগর্ভস্থ শিলার ফাটলে, যা জমা হয় বিলিয়ন খানেক বছর পূর্বে। বিজ্ঞানীদের দাবি, সুবিশাল এ পানির স্তরে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা প্রবল। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার সহকারী অধ্যাপক ভাসান রাইট বলেন, মঙ্গল গ্রহে পানির অস্তিত্ব পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পানি গ্রহের বিবর্তনের সবকিছুকে প্রভাবিত করে। তাছাড়া জীবন ধারণের জন্য একটি মূল উপাদান পানি, যার অর্থ হল সেখানে বসবাসের উপযোগী পরিবেশ থাকতে পারে। এর আগে লাল গ্রহটিতে জমে থাকা পানির সন্ধান মিললেও এবারই প্রথম তরল পানির খবর পাওয়া গেল। মঙ্গল গ্রহের যে বিরান রুক্ষ পৃষ্ঠের সঙ্গে আজ বিশ্ব পরিচিত, ঠিক ৩০০ কোটি বছর আগে তেমন ছিল না এটি। তখন দেখতে অনেকটাই পৃথিবীর মতো ছিল গ্রহটি, ছিল নদী, হ্রদ এবং সমুদ্র। এ প্রসঙ্গে ভাসান রাইট বলেন, প্রায় ৩ বিলিয়ন বছর আগে অনেকটাই পৃথিবীর মতোই ছিল মঙ্গল গ্রহ, কিন্তু এখন সেটি নেই। গ্রহটি এখন শুকনো। তাই সবচেয়ে বড় প্রশ্ন, পানি কোথায় এবং সেগুলো কোথায় গেল, তা জানার জন্যই এ গবেষণা। BIJOY TV news desk.